সবাই তো তাকে বলেছিল সে একজন পর্দানশীল নারী, সবাই তো তাকে বলেছিল টিকটক জগতের সবচাইতে ভদ্র নারী যদি থাকে তাহলে ফারহানা বিথী। সেই ভদ্র বেহায়া একজন নির্লজ্জ নারীর ঘটনাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। যেই মেয়ে সেলিব্রিটি হওয়ার পর নিজেকে আবৃত রাখতে পারে না, তাকে সেলিব্রিটি কিভাবে বলেন আপনি? এই নারী তো কিছুদিন আগেই সেলিব্রিটি হয়েছিল, আজকে থেকে চার বছর আগে, ঠিক দুই হাজার বিশ সালের ঘটনা। বিশ সালের শেষের দিকে সে টিকটকে আসে, টিকটকে আইসা তারপরে তার উত্থান পতন শুরু হয়। সরি, পতন বললে ভুল হবে, এই পর্যন্ত তার উত্থানটাই শুরু হয়েছে। এই নারীকে নিয়ে মানুষের কিন্তু ভাবনা চিন্তার শেষ নাই। অনেকে তাকে চেনেন, অনেকে তাকে চেনেন না। বেশিরভাগ মানুষ তাকে চেনেন, যারা টিকটক চালান তারা বেশিরভাগ মানুষই ফারহানা বিথিকে ভালো করে চেনেন। ফেসবুক যারা চালান তারা বেশিরভাগ মানুষই তাকে চেনেন। হয়তো ইউটিউবের মানুষ বেশিরভাগ মানুষ তাকে চেনেন না, তার মেন নামে চ্যানেল যেহেতু খোলা আছে তার ইউটিউবের এই পর্যন্ত দুই তিনটা চ্যানেল ব্যান হয়েছে, আবার চ্যানেল খুলছেন, যেহেতু সেলিব্রিটি মানুষ আবারও সেই চ্যানেল আলহামদুলিল্লাহ উপরে উঠে গেছে। কিন্তু রিসেন্টলি একটা ভিডিওতে দেখা যাচ্ছে যাকে নিয়ে যেই মেয়ে প্রথম কখনো বলছে আমি বুকের থেকে উন্না সরাই না, আমি কখনো নিজেকে আবৃত করে নিজেকে নাইচা গায়া কোনোভাবে সেলিব্রিটি সাবিত করি না, আমি নিজেকে নিয়ে কখনো এমন ভাব দেখাই না যে আমি খুব একজন বড় মাপের সেলিব্রিটি হয়ে গেছি, আমি নিজেকে নিয়ে যখন মানুষকে বুঝাই না যে আমি অভদ্র হয়ে গেছি, অসভ্য হয়ে গেছি। কিন্তু আপনি রিসেন্টলি একটা জায়গায় গেলেন এবং সেইখানে যাওয়ার গন্তব্য মুহূর্তে বাসের ভিতরে আরেকটা ছেলের সাথে যে নাচ দিলেন, সেই নাচের জন্য নেটিজেনরা, বিভিন্ন বাংলাদেশের মানুষ, গণমাধ্যম কর্মীরা আপনাকে তো ধুয়ে দিচ্ছে রীতিমতো। বিভিন্ন মানুষের কিন্তু আপনাকে নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। আমি নিজেকেও পার্সোনালি ভাবে বিথি আপু আপনাকে বেশি পছন্দ করি, অনেক বেশি পরিমাণে পছন্দ করি, অনেক বেশি পরিমাণে সম্মান রেসপেক্ট করি, কিন্তু সেই রেসপেক্টের জায়গাটা কিন্তু আজকের পর থেকে থাকলো না। কেন থাকলো না, কি জন্য থাকলো না, সেটা কিন্তু আপনি ভালোই ভালোই জানেন। আপনি অবিবাহিত একজন ইয়াং ছেলেকে দেখে পিছনে দেখে লোভ সামলাইতে পারলেন না, এবং আপনি কি করলেন, তার হাত ধরে নাচানাচি শুরু করে দিলেন। বেহায়াপনার লিমিটটা দেখেন। কিছুদিন আগে একজন আমার, যখন আমি তাকে নিয়ে একটা ভিডিও বানাইলাম, এক আপুই আমার ওইখানে কমেন্টস করলো যে দেখেন ভাইয়া, সে কতটা বেহায়া আপনি কল্পনা করতে পারবেন না, আমরা তাকে বাস্তবে দেখেছি। আপনি বলতেছেন যে তার মতো ভদ্র সেলিব্রিটি দুনিয়াতে নাই, কে বলছে আপনাকে এই কথাটা? তার মতো নির্লজ্জ মহিলা দুনিয়াতে নাই। কতটা বেহায়া, কতটা মানে ফাজিল হইতে পারলে একটা মানুষ এই ধরনের কর্মকাণ্ড করতে পারে, কতটা থার্ড ক্লাস হইতে পারলে সে আরেক নিজের জামাইকে পাশে রাখা আরেক ছেলের হাত ধরে নাচতে পারে। বলতেছিলাম ফারহানা বিথির কথা।
সে কক্সবাজারে যাচ্ছে বাসে দিয়ে সবার সাথে একসাথে, তারা তো সবাই একসাথেই যায়, ফারহানা বিথী, মুস্তারিন, তারা সবাই একসাথেই যায়। যে কোনো জায়গাতে গেলে তারা ফ্যামিলি ভাবে, আত্মীয় স্বজন সবাই, ভাবি ননদ, এমন একটা পারিবারিক সম্পর্ক আর কি। তো সবাই যখন যাচ্ছিল, তো যখন তাকে নিয়ে একটা ট্যুর দেওয়া হচ্ছিল, তারা প্রতি বছর সাধারণত মানুষ শীতেই বেশি ঘোরে, তো উনিও শীতেই ঘুরতেছিলেন। ঘুরতে যাওয়ার সময় তার সাথে আরো কয়েকজন ছেলে ছিলেন, তারা, আমি কখনো তাকে দেখি নাই অন্য কোনো ছেলের সাথে ঘুরতে, অন্য কোনো ছেলের হাত ধরে নাচতে, কিন্তু আজকে দেখে অবাক হয়ে গেলাম। মানুষ সেলিব্রিটি হওয়ার পর নিজের রং রূপ সবকিছু পাল্টায় ফেলে। ভাবেন তো, আপনাকে মানুষ মানে সম্মান করতেছে, দেখতেছে, এক একটা ঘরের মহিলারা আপনাকে দেখতেছে। আমার বেশিরভাগ অডিয়েন্স নারী, তারা আমার ভিডিওটা দেখতেছে এবং আপনার সম্পর্কে জানতেছে, আপনাকে দেখতেছে, অনেকে আপনাকে চেনে আগে থেকে। তখন তারা কি চিন্তা করবে জানেন? আমিও আজকে থেকে আমার দেবরের হাত ধরে করবো, আমি আজকে থেকে আমার দেবরের হাত ধরে নাচবো, আমি আজকে অন্য ছেলের সাথে হাত ধরবো, আমি অন্য বন্ধুর সাথে হাত ধরবো, আমিও কথা বলবো। ফারহানা বিথিকে তো আমি সম্মান করি, জানি উনি ভালো মানুষ, উনি যদি পারে আমরা কেন পারবো না? যখন এই কোন মন্তব্যগুলা মানুষ করবে, মন্তব্যগুলা মানুষ ঘটাবে, দায়ভার কিন্তু আপনার উপরে পড়বে। আপনি সেলিব্রিটি মানুষ, আপনাকে দ্বারা এইগুলো আশা করা যায় না। আপনি নাচেন, গান, যেমন চান তাই করেন, তাই বলে এই বেহায়াপনা, নির্লজ্জগিরি কতটা থার্ড ক্লাস হতে পারে মানুষ। পৃথিবীতে কোনো সেলিব্রিটি ভাই সেলিব্রিটি না। আমি নায়ক শাহরুখ খানকে দেখেছি, জীবনের আটান্ন বছর উনষাট বছর পার দিলেন শাহরুখ খান, এই যে নভেম্বরের দুই তারিখে। এই ব্যক্তি এত এত সুন্দরী নারীর সাথে কাজ করলেন, এত এত হিরোইনদের সাথে কাজ করলেন, কারো দিকে বদনজরে তাকাইলেন না একটা পর। সেই সহধর্মিনীকে, সেই প্রিয়তমাকে এক বছর এক মানে একবার বিয়ে করেছিলেন, সেটা ইয়াং বয়সে, একবারে আঠারো বছর বয়সে হাতটা ধরে উনষাট বছর তার চলে গেল। এতটা বিবাহিত জীবনের এতটা বছর, প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরের ব্যাপার, একজনের হাত ধরে কাটা দিলেন। এই ছাড়া আমার মনে হয় না বলিউড ইন্ডাস্ট্রিতে এত ভালো একজন মানুষকে আমি দেখেছি, সেটা তো শাহরুখ খান। ওনার পায়ের সামান্য এই মেয়ে না, কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট বলেন, ওনাকে তো অনেক মানুষ ভালোবাসেন। মানুষ কেন তাকে ভালোবাসে সে নিজেও জানে না, আমি নিজেও জানি না আমাকে কেন মানুষ ভালোবাসে, তাকে কেন মানুষ ভালোবাসে। হয়তো আমার কথার কারণে আমাকে আমার ফলোয়াররা ভালোবাসে, আমার সাবস্ক্রাইবার আমাকে ভালোবাসেন, তারও তেমন সাবস্ক্রাইবার আছে। আমার মাত্র চার হাজার সাবস্ক্রাইবার, ওনার তো চার লক্ষ সাবস্ক্রাইবার। চার লাখ মানুষের ভালোবাসা পেয়েছে। এত মানুষের ভালোবাসা পেয়েও এত এত মানুষ আপনাকে পছন্দ করে, তারপর আপনি কিভাবে একটা ছেলের হাত ধরে নাচতে পারেন? বিথি আপু, আপনাকে বলছি, আপনার কাছ থেকে এটা আশা করি, অনেক বেশি ভালোবাসি আপনাকে। প্লিজ এই ধরনের কর্মকাণ্ড করেন না, বদনাম হইেন না। টিকটকের মানুষ এমনি বদনামের ভাগিদার, যারা টিকটক করে তাদের মানিজ্য এমনিও কোনো কিছু না। আপনি মান সম্মান নিয়ে আছেন, মান সম্মান নিয়ে থাকেন।
কোনো রোস্টারদের সুযোগ করে দিয়েন না ভদ্র ভাষায় আপনাকে ফ্ল্যাশ করে দেওয়ার জন্য। ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, যদি আমার কথাগুলো ভালো লাগে, আমাদের ভিডিওতে যদি আপনাদের ভালো লাগার কোনো কিছু খুঁজে পান, অবশ্যই অনুরোধ করব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যেন আমাদের সমস্ত ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে সবার আগে আপনার ফোনে চলে যায়। ভিডিওটা এখানে শেষ করছি। আমি আছি ফাহিম, আসসালামু আলাইকুম।